বাংলাদেশের প্রান্তে প্রান্তে রাস্তাঘাটে চলাচল করি আলহামদুলিল্লাহ, প্রটেকশন নিয়ে চলি না। সামনে পিছনে আমাদের কোনো হুইসেলের বাঁশি নাই, 8 জন 10 জন বডিগার্ড নাই, সাথে থাকে আপনাদের এলাকার একজন মুজাহিদ, এই এলাকার এই যে মাহমুদুল হাসান মেহরাজ আমার সাথে থাকে একজনই। এই আমরা দুইজন ঘুরি ফিরি খাই রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় দোকানপাটে নামি, মানুষ দেখে তো হতবাক হয়ে যায়, চিন্তা করে যে হুজুরের সাথে তো অন্তত 10-12 জন এখন বডিগার্ড থাকার কথা। এই অবস্থায় দেখে অনেক মানুষ প্রথমে অনেকক্ষণ তাকায়া থাকে, আইসা কয় হুজুর আপনার মামুনুল হকের মধ্যে দেখা যেতেছে। তা আমি অনেক সময় কিছু বলি না, অনেকে জিজ্ঞেস করে হুজুর আপনি কি আসলেই মামুনুল হক? অর্থাৎ এই অবস্থা দেখে তারা একটা আশ্চর্যান্বিত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যেই কথাটা বোঝানোর জন্য বলতেছি, এরকম একটা পরিবেশ তৈরি করে রাখা হয়েছে, মনে হয় যেন এদেশের কিছু মানুষ কোনো একটা বড় রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা আমাদের শত্রু, এরকম একটা ভাব তৈরি করে রাখা হয়েছে। নাম উল্লেখ করি সরকারি দল আওয়ামী লীগের। আমি আজ পর্যন্ত তো আওয়ামী লীগের মাঠ পর্যায়ের একজন দায়িত্বশীলকেও পাই নাই যে আমার প্রতি শত্রুতা পোষণ করে, একটা লোকও পাইনি আমি। বরং আমি এমন হাজার হাজার লোক পেয়েছি, শত শত লোক পেয়েছি, তারা এসে বলে যে হুজুর মাঝে মাঝে ডাকে, মিছিলে যাইতে হয়, কিন্তু লোকজন নিয়ে যাই না, একলা যাই। বলতেছিলাম যে এই কথাটা তো অনেক সময় এই যে ওলামায়ে কেরামের মুখোমুখি দাঁড়িয়ে অনেক মানুষ নামতে চায় না, কিন্তু আবার পরিস্থিতির শিকার হয়ে কেউ কেউ নামতে হয়। হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে আসার ছিলেন না, তিনি পরিস্থিতির শিকার হয়ে বাধ্য হয়ে যুদ্ধে আসতে হয়েছে। আল্লাহর নবীজি বলে দিয়েছিলেন, খবরদার আমার চাচাকে কিন্তু তোমরা আবার যুদ্ধের মধ্যে হাতে বাগে পাইলে ওনাকে মেরে ফেলো না, বেশির চেয়ে বেশি ওনাকে পাইলে অ্যারেস্ট করবা, গ্রেফতার করবা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রেফতার হয়েছেন। যখন মুক্তিপণ নেওয়া হবে, মুক্তিপণ সকলের কাছ থেকে নেওয়া হয়েছে। মদিনার আনসার সাহাবায়ে কেরাম তারা দলবদ্ধ হয়ে মশওয়ারা করলেন, পরামর্শ করলেন যে উনি যেহেতু আল্লাহর নবীর চাচা, কাজে আমরা এক কাজ করি, আমরা গিয়ে নবীজিকে বলি যে ওনার মুক্তিপণ, ওনার টাকাটা দেওয়ার দরকার নাই, ওনারটা মওকুফ করে দেওয়া হোক। এটা গোটা মদিনার সমস্ত আনসারি সাহাবীরা পরামর্শ করে আল্লাহর নবীর কাছে গিয়ে এই পরামর্শ দিলেন, এই প্রস্তাব দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন যে না, অন্য 10 জন যেরকম মুক্তিপণ দিয়ে তারপরে মুক্তি পাবে, আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব হোক না তিনি আমার চাচা, বিধান সকলের জন্য এক সমান, আইন সকলের জন্য এক সমান হতে হবে। গরিবের চাচার জন্য এক বিধান, সাধারণ মানুষের সন্তানের জন্য এক বিধান, নবীর চাচার জন্য আরেক বিধান। বৈষম্যের দিন নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৈষম্য করবেন না, কোন ক্ষেত্রে বৈষম্য করবেন না। ঘরে ছেলে আছে দুইজন, উভয় ছেলেকে এক সমান নজরে দেখবেন। ছেলে মেয়ে আছে, কন্যা আছে, পুত্র আছে, কন্যা পুত্রকে এক সমান নজরে দেখতে হবে। অনেক মানুষের মধ্যে এই ধরনের জাহিলিয়াত আছে, ছেলে আর মেয়ের মধ্যে উত্তরাধিকারের সম্পত্তির মধ্যে বন্টনের ক্ষেত্রে ব্যবধান আছে, পার্থক্য আছে। বাবা মা মারা যাওয়ার পর তাদের মিরাসি সম্পত্তি থেকে মেয়ে অর্ধেক পায়, ছেলে ডবল পায়, এটা হলো মৃত্যুর পরের বিধান। কিন্তু জীবদ্দশায় যতদিন পর্যন্ত সংসারে ছেলে মেয়ে আছে ততক্ষণ তাদের অধিকার সমান। জীবদ্দশায় মিরাসের মতো ছেলে আর মেয়ের মধ্যে বৈষম্য করা ইসলামে নিষেধ আছে। দুই পুত্রবধূ আছে, দোনোজনের সাথে সমান আচরণ করবেন। দুজন পুত্রবধূর মধ্যে কোনোদিন বৈষম্য করবেন না, ঘরের ভিতরে বৈষম্য করবেন না, বেইনসাফি করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বেইনসাফিকে পছন্দ করেন না। সেটা ব্যক্তিগত জীবনে হোক, পেশাগত জীবনে হোক। চাকরি করেন, অফিসের বস আপনি, আপনার অধীনে দুজন চাকরি করে, একজন আপনার কাছের মানুষ আত্মীয়, আরেকজন আপনার অনাত্মীয় সাধারণ। আত্মীয়টাকে আপনি ডিউটি কম দেন, স্যালারি বেশি দেন, অনাত্মীয়কে ডিউটি বেশি দেন, খাটান বেশি, পয়সা কম দেন। বেইনসাফি, জুলুম, বৈষম্য এটা ইসলাম বরদাস্ত করে না। আমরা বেইনসাফি বললেই শুধু মনে করি রাষ্ট্রীয় বেইনসাফি। বেইনসাফি বললেই আমাদের নজরে আসে, মনে হয় শুধুমাত্র আদালতের বেইনসাফি। না, বেইনসাফি সর্বপ্রথম নিজের ঘর থেকে দূর করতে হবে। বেইনসাফি নিজের অফিস আদালত থেকে বেইনসাফি দূর করতে হবে। সমাজ থেকে বেইনসাফি এবং জুলুম বৈষম্য দূর করতে হবে। এরপরে আইন এবং আদালত থেকেও বৈষম্য দূর করতে হবে। রাষ্ট্র থেকেও বেইনসাফি এবং জুলুম বৈষম্য ঝাঁটা পিটাই করে বিদায় করতে হবে।
বেইনসাফি এবং জুলুম সেই অপরাধ, বেইনসাফি আর বৈষম্য সেই অপরাধ, যেই অপরাধের কারণে পৃথিবীর বুক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জাতিকে আযাব দিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছেন। বুখারীর হাদিসের মধ্যে স্পষ্ট বিবরণ পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, পবিত্র মক্কা শরীফের মধ্যে মক্কা বিজয়ের পরে একটা চুরির ঘটনা ঘটলো, চোর ধরা পড়লো। সাধারণ কেউ না, চোর হলো ভিআইপি একজন মানুষ, একজন মহিলা মানুষ, কোরাইশ বংশের। কোরাইশ বংশের মধ্যেও একটা অভিজাত পরিবার বনু মখজুম। সেই বনু মখজুম পরিবারের মেয়ে, নামটাও তার ফাতেমা, ফাতেমায়ে মখজুমিয়া, চুরি করে ধরা পড়ল। এখন মক্কার লোকজন দুশ্চিন্তায় পড়ে গেল যে আগে তো চুরি করে ধরা পড়ছে, তদবির করে সারায় আনছি, এখন যে অবস্থা, এখন তো মক্কার মধ্যে ইসলাম কায়েম হয়েছে, কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, আর কোরআনের শাসন তো হলো ডাইরেক্ট অ্যাকশন, সরাসরি হাত কেটে দেওয়া হবে। হাত কাটা এমন এক শাস্তি যে এটা তো আর কোনোদিন এই শাস্তির দাগ তো মুছবে না, আজীবনের জন্য হাতটা তার কাটা যাবে। এই কাটা হাত নিয়ে যখন সে চলাফেরা করবে, মানুষ দেখেই তো জিজ্ঞাসা করবে, কিরে ওর বাম হাত কাটা কেন? জবাব কি আসবে? চুরি করছিল। দ্বিতীয় প্রশ্নটা আসবে, কোন বংশের রে? জবাব আসবে বনু মখজুম, কুরাইশ বংশের। তখন হাত তো কাটা গেল একটা মেয়ের, আর নাক কাটা যাবে গোটা বংশের। এই জন্য বংশের লোকজন বসলো যে এটার কোনো একটা ব্যবস্থা করা দরকার, কি করা যায়? ফাফাজিয়া কওমুহা ইলা উসামাতা, তার সেখানকার লোকজন তারা বলল, চলো উসামার কাছে যাই। উসামাকে, উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর প্রিয় পাত্র, সম্পর্কে নবীজির নাতি হয়, নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ছেলে। আল্লাহর নবী এত ভালোবাসতেন উসামাকে, মক্কা বিজয়ের দিন আল্লাহর নবীর জীবনের সবচেয়ে বড় ঐতিহাসিক বিজয়, সেই বিজয়ের দিন নবীজির সঙ্গে নবীজির বাহন উটের পিঠে একজন মানুষ আরোহী ছিলেন, নবীজির সঙ্গে আরেকজন, সেই দ্বিতীয় ব্যক্তিটার নামই হলো উসামা ইবনে যায়েদ। তার উপাধি ছিল হিব্বু রাসূলিল্লাহ, নবীজির প্রিয় পাত্র। এত ভালোবাসতেন আল্লাহর নবীজি তাকে। নবীজি বলেছেন, ইনকানা মিন আহাব্বিন নাসি ইলাইয়া ওয়া ইন্নাহু মিন আহাব্বিন নাসি ইলাইয়া বাদাহু। যায়েদ বেঁচে থাকতে আমার প্রিয়তম ছিল, যায়েদের পরে তার ছেলে উসামা আমার কাছে প্রিয়তম।
তো সেই মহিলার হাত, তার চোরের আপনজনরা সব এসে উসামাকে ধরলো, বলল যে ভাই, তুমি যদি একটু গিয়ে আল্লাহর নবীকে সুপারিশ করো, তাহলে হয়তো আমাদের মেয়েটার হাত কাটা এটা স্টপ হয়ে যেতে পারে। উসামা ছোট মানুষ, বালক মানুষ, বয়স তো তখন বেশি না, মাত্র 16-17 বছর হবে। তিনি ব্যাপারটার গভীরতা বুঝেন নাই, বলছেন ঠিক আছে, এমন আর কি, আমি যে দাদাকে বলবো যে দাদা কাহিনী এরকম সিস্টেম করে দিয়েন, এটা তার খুব বেশি কঠিন কোনো কাজ না। একজন রাষ্ট্রনায়ক, মক্কা বিজয়ী মহাবীর, যার আঙ্গুলের ইশারায় হাজার হাজার সাহাবায়ে কেরাম জীবন দেওয়ার জন্য প্রস্তুত, এরকম একজন আল্লাহর নবী, এরকম একজন খলিফা, তিনি যদি একটা মেয়ের হাত কাটা বন্ধ করে দেন, কি আসে যায়? উসামা আসলেন আল্লাহর নবীর কাছে, এসে বললেন, ঘটনা হলো এই যে এই মেয়েটা কিন্তু হুজুর আপনার বংশের মেয়ে, বনু মখজুম গোত্র, নবীজির দাদির দিক থেকে আত্মীয়তার সম্পর্ক ছিল, যে আপনার দাদির ফ্যামিলির লোক। নবীজি বুঝতে পারলেন যে উসামা তদবির নিয়ে আসছে। নবীজি রাগান্বিত হয়ে গেলেন, চেহারা লাল হয়ে গেল, ধমক দিলেন উসামাকে, উসামা এত বড় সাহস, তোমাকে ভালোবাসি, ভালোবাসা তার আপন জায়গায়, তোমাকে মোহাব্বত করি, মোহাব্বত আপন জায়গায়, আল্লাহর জমিনে ইনসাফ কায়েম হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সেখানে তুমি বাধা দেওয়ার জন্য তদবির করতে এসেছো, খবরদার ভবিষ্যতে এই কাজ করতে তোমাকে যেন আর দেখা না যায়। এমন ধমক দিলেন। উসামা রাদিয়াল্লাহু আনহু কোন রকম আল্লাহর নবীর দরবার থেকে পালায়ে জান বাঁচাইলেন। নবীজি বুঝতে পারলেন উসামার ব্যাপারটা একা উসামার নয়, সে একা আমার কাছে এসেছে, কিন্তু উসামার নিজের কথা এটা না, এই কথা আমার গোটা বংশের, কুরাইশ বংশের কথা এটা। সুতরাং খালি এক উসামাকে ধমকাইলে তো হবে না, গোটা জাতিকে সংশোধন করতে হবে। ফালাম্মা কানাল আশি কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালবেলা আসরের নামাজের পর পবিত্র বাইতুল্লাহর সামনে মসজিদে হারামের চত্বরে আল্লাহর নবী মক্কাবাসীদেরকে সামনে রেখে ঐতিহাসিক ভাষণ দিলেন। আল্লাহর নবীর সেই ভাষণের বক্তব্য ছিল, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহ। হে আমার জাতি, দেখো, পৃথিবীর বহু জাতিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। তাদের অপরাধ ছিল যখন তাদের মধ্যে কোনো প্রভাবশালী, সম্পদশালী, ক্ষমতাশালী এই ধরনের বড় লোকেরা যখন অপরাধ করত, চুরি করত, ডাকাতি করত, তারাকুহু, রাতের অন্ধকারে মিটমাট করে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। ওয়াইজা সারাকা ফীহিমুদ দাঈফ, কিন্তু ওই একই অপরাধ করেছে কোনো দুর্বল, কোনো মেহনতি মানুষ, কোনো কৃষক, কোনো শ্রমিক, কোনো মজদুর, কোনো রিক্সাওয়ালা, কোনো ভ্যান গাড়ি চালক, কোনো নৌকার মাঝি, কোনো ঠেলা গাড়ি ঠেলনেওয়ালা, এই শ্রেণীর দুর্বল মানুষরা যখন অপরাধ করত, আকামু আলাইহিল হাদ, তখন বলতো আইনের শাসন কায়েম করতে হবে। কি সুন্দর স্লোগান! আইনের শাসন, এর চেয়ে বড় সুন্দর কথা দুনিয়াতে আর নাই। আইনের শাসন সবচেয়ে সুন্দর কথা পৃথিবীতে। আইনের শাসনের চেয়ে সুন্দর আর কথা হতে পারে না। তখন তারা বলতো, গরিব ধরা পড়লে, গরিব অপরাধ করলে, দুর্বল অপরাধ করলে বলতো এখন আইনের শাসন 100 ভাগের জায়গায় 200 ভাগ কায়েম কর। এইভাবে তখন তার হাত কেটে দিত। কত হুজুর একটু বেশি কাটেন না উপর থেকে। এই মিয়া, একটা রাস্তার টোকাই মসজিদে এসে 10 টাকার চুরি করে, ওই চোরের বিরুদ্ধে আপনারা যেরকম অ্যাকশন নেন, গোটা দেশের সম্পদ শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা চুরি করে গোটা দেশটাকে যারা দেউলিয়ায় পরিণত করে তাদের বিরুদ্ধে কি করেছেন?